নমস্কার, সবাই কেমন আছেন? heselghar two ফোরে আপনাদের সকলকে স্বাগত। চলে আসলাম আপনাদের কাছে খাসির মাংসের একটি রেসিপি নিয়ে। এখানে পাঁচশো গ্রাম মতন খাসির মাংস আছে, যেটাকে আমি নুন হলুদ তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। মাংসে আলু দেবো তাই আলু কেটে নিয়েছি, আর নিয়েছি টমেটো কুচি। মশলা আমি করে নিয়েছি, সব মশলা আমি শিলে বেটে নিয়েছি। নিয়েছি আদা, রসুন, জিরে, ধনে, কাঁচা লঙ্কা বাটা আর গোটা গরম মশলা আমি বেটে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে অ্যাজ ইউজুয়াল আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলু ভাজা কমপ্লিট। আমি আর কোনো তেল অ্যাড করব না, কারণ এটা খুব কম তেল মশলাতে আমি রান্নাটা করব। এখানে আমি ফোড়নে দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, তার উপরেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটা হালকা ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন তেলের পরিমাণটা কতটা কম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজের উপরে দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটাটা একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দিলাম জিরে বাটা, দিলাম ধনে বাটা। খুব সামান্য পরিমাণ জল দিলাম যাতে মশলাটা লেগে না যায়। মশলাটা লেগে গেলে পোড়া গন্ধ বেরোবে। এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটাটা, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। সামান্য পরিমাণ জল আবারও দিলাম যাতে মশলাটা কষাতে সুবিধা হয়। জল ছাড়া কষালে মশলাটা নিচে লেগে যাবে, যেহেতু আমি তেল বেশি দিইনি। এখন টমেটো কুচি দিয়ে এবার মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। সবসময় তেল মশলা বেশি দিলেই যে মাংসর টেস্ট হয় তা নয়। খাসির মাংস দেখবেন যত তেল মশলা কম দিয়ে করবেন তত টেস্ট বেশি হয়। যেহেতু প্রেশার কুকারে আমি রান্নাটা করছি না, তাই মাংসটা একটু ঢেকে ঢেকে রান্নাটা করব যাতে ভালো মতো মাংসটা সেদ্ধ হয়ে যায়। একটা গোটা রসুন দিয়ে দিচ্ছি, এটা পরে ভাতের সাথে মেখে খেতে ভালো লাগবে।
টেস্টের ব্যালেন্স আনার জন্য এখন সামান্য চিনি অ্যাড করলাম। দিয়ে দিলাম মিট মশলা, দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি। মাংসতে তেল মাখিয়ে রাখার কারণে আর চর্বিযুক্ত মাংস থাকায় তেলটা আমি কম দিয়েছিলাম। এখন দেখছেন তো মাংস থেকে অনেকটাই তেল বেরিয়ে এসেছে। অল্প অল্প জল দিয়ে আমি এইট্টি পারসেন্ট মতন মাংস কষাতেই সেদ্ধ করে নেব। মাংসটা খুব ভালো কষানো হয়েছে, যার কারণে মশলার থেকে এত তেল ছেড়েছে আর কড়াইও লাগেনি। এখন দিয়ে দিলাম উষ্ণ গরম জল। গরম জল দেওয়ার কারণে মাংসের টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। জল দেওয়ার পরে ভেজে রাখা আলুগুলো আমি এখন দিচ্ছি। আগে যদি দিতাম আলুগুলো গলে যেত। জল দিয়ে আবারও ঢেকে দিলাম। আপনাদের কাদের কাদের এই খাসির মাংস কষা খেতে ভালো লাগে আর কাদের পাতলা ঝোল খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। মাংস আর আলু হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন সামান্য ঘি দিয়ে দিলাম আর দিয়ে দেবো বেটে রাখা গরম মশলাটা। গোটা গরম মশলা আমি বেটে রেখেছিলাম, এখানে গুঁড়ো গরম মশলা আমি ব্যবহার করলাম না, কারণ গোটা গরম মশলাতে সেন্টটা আরও সুন্দর হয়। রান্নাটা আমার কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।